আমি আমার হাবিবকে গোটা পৃথিবীর সকলের জন্য রহমত করে পাঠিয়েছি। যার প্রাচুর্যের কোনো অভাব ছিল না, তিনি পাহাড়কে যদি বলতো স্বর্ণ হও, স্বর্ণ হয়ে যাইত। যার অর্থের বিত্তের কোনো অভাব ছিল না, তারপরেও তিনি বয়ান করেছেন, আমি ফকিরানা জেন্দিগিকে পছন্দ করি, গরিবানা জেন্দিগিকে আমার পছন্দ। তিনি গরিবদের সাথে থাকাকে পছন্দ করতেন, গরিবানা হালাতে জীবন যাপন করার জন্য তিনি আল্লাহর কাছে দরখাস্ত করতেন। পক্ষান্তরে ওই নবীর উম্মাত আমি আর আপনি, আমার আর আপনার প্রক্রিয়ার চিন্তা চেতনা, আমি প্রাচুর্যের মালিক হতে চাই, আল্লাহর সম্পদ আমারে দাও, আল্লাহর সম্পদ আমারে দাও। এই যে দরখাস্ত চলি, পয়গাম্বারের দরখাস্তের সাথে আমাদের দরখাস্তের কোনো মিল আছে নাকি? সাহাবায়ে কেরামের দরখাস্তের সাথে আমাদের দরখাস্তের কোনো মিল নেই। ওমরের খেলাফত আমলে বাজান একজন সাহাবী হযরত ওমরের সামনে এসে হাজির হয়ে গেছেন। হাজির হওয়ার পরে ওমর ডাক দিয়ে বলেন, ভাই, তুমি ইসলাম যে গ্রহণ করেছো, ইসলাম গ্রহণ করার পর তোমার ইসলাম গ্রহণের হালাতটা কেমন ছিল একটু ব্যক্ত করো। সাহাবাটা শুধুমাত্র কেবলমাত্র ওমরের সামনে নিজের পরনের জামাটা উঁচু করে নিজের শরীরের পিঠটা দেখায় দিয়েছে। ওমর আশ্চর্য হয়ে গেছে, জীবনে বহু মানুষের শরীর দেখেছি, কিন্তু তোমার মতন এমন পিঠ জীবনে আমি দেখি নাই। পিঠের এই দুরবস্থা কি করে হলো একটুখানি ব্যক্ত করতে পারো? অমনি হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। ওমর ডাক দিয়ে বলে, চোখের পানি ছেড়ে দিয়ে কেন কান্না করতেছো? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই, আপনি বর্তমান সময়ে খলিফা হয়েছেন, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, আমার উপরে যে নির্যাতন করা হয়েছিল, গোটা পৃথিবীর মানুষের নির্যাতনগুলো যদি একত্রিত করা হয়, আমি খুবাইবকে যে নির্যাতন করেছে, এই নির্যাতনের এক ভাগ সম পরিমাণ হবে না। ইসলাম গ্রহণ যখন আমি করেছিলাম, জবানে শুধু পাঠ করেছিলাম লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘোষণা শুধু দিয়েছিলাম। এই ঘোষণা দেবার কারণে আমার উপরে যে নির্যাতন শুরু হয়েছিল, মারতে মারতে জমিনের মধ্যে আমাকে বেহুশ করে ফেলে রেখেছিল। শুধু ফেলে রেখেই ক্ষান্ত হয় নাই, জ্বলন্ত অঙ্গারের ভিতরে, জ্বলন্ত কয়লার মধ্যে আমাকে চিৎ করে শোয়া বুকের উপরে পাথরে চাপা দিয়ে রাখা হতো। আমি বেহুশ হয়ে পড়ে থাকতাম। আমার শরীরের রক্ত আর চর্বিগুলো দিয়ে আগুনের অঙ্গারগুলো নিভে যাইত।
খুবাইব ডাকতে বলে, ভাই, সেই সময়ের আগুনের অঙ্গারের মধ্যে যে আমাকে পোড়ায় পোড়ায় শাস্তি দিয়েছে, ওই যে ক্ষত, ওই ক্ষত চিহ্নটা আজও পর্যন্ত আমার পিঠের মধ্যে রয়ে গেছে। এ ভাই, এই দিন এমনি আসে নাই, এই লেবাসটা এমনি এমনি জড়ায় নাই শরীরের মধ্যে। এই যে টুপি, এই যে জুব্বা, এই যে দাড়ি মোবারক, এটা এমনি মানুষ মহাব্বত করে না। এর পিছনে অনেক রক্তর বিনিময়ে এটা পাওয়া হয়েছে। আজকে মানুষ এটার থেকে দূরীভূত হয়ে চলে গেছে। তাই তো রহমান ডাকতে বলেন, ওই মানুষগুলার জন্যই তো আমি উচ্চ মর্যাদার আসন জান্নাত রেখেছি, যারা দুনিয়ার জিন্দিগিতে বড় হবে, কোটিপতি হবে, অর্থবিত্ত প্রাচুর্যের মালিক হবে, এই ফিকির যারা করে না, নিজেদেরকে যারা তুচ্ছভাবে, নিজেদেরকে যারা অল্পতেই নিজেকে সন্তুষ্টর মাধ্যমে রেখে আল্লাহর প্রশংসায় জবানটা রত রাখে, আল্লাহ বলেন আমি তাদের জন্যই জান্নাতের বালাখানা রেখে দিয়েছি। এক নাম্বার, তাহলে দুনিয়ার জিন্দিগিতে যারা বড় আসন চায় না, যারা তুচ্ছভাবে জীবন যাপন করার প্রক্রিয়া করতে থাকে, বড় বাড়ি হোক, বড় গাড়ি হোক, অনেক প্রাচুর্যের সম্পদশালীর মালিক হই, এই চিন্তা চেতনা যারা দিল থেকে বের করে দিতে পেরেছে, এক নাম্বারে এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক জান্নাতের বালাখানা রেখে দিয়েছেন। দুই নাম্বারে আল্লাহ বলেন ফিল আরদি ওয়ালা ফাসাদা। দুই নাম্বারে আল্লাহ পাক বলেন এই জমিনের মধ্যে যারা ফাসাদ চায় না, যারা ঝগড়া চায় না, মারামারি চায় না, দুনিয়ার মধ্যে দাঙ্গা হাঙ্গামা যারা চায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি ওই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাতের বালাখানা রেখে দিয়েছি। আপনারা শুনলে খুশি হবেন, যারা পেপার পত্রিকায় পড়েছেন, যারা সংবাদ শুনে থাকেন, তারা হয়তো জেনেছেন বর্তমান সময়ে জামাতে ইসলামের আমির ডক্টর শরীফুল ইসলাম উনি নিজের থেকে ঘোষণা করে দিয়েছেন, আমি আমার দলের লিডার হিসেবে, দলের নেতা হিসেবে আমি স্বাভাবিকভাবে সমস্ত আওয়ামী লীগ কর্মীদেরকে আমি ক্ষমা করে দিলাম।
সাধারণ ক্ষমা দিলেন, প্রত্যেককে উল্লেখ করে ব্যক্ত করেছেন। কারণ তিনি ব্যক্ত করেছেন, আমাদের উপরে যে জুলুম করা হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, সেই জুলুম, সেই নির্যাতন, সেই অত্যাচার আমাদের জবান দিয়ে এই সময়ে আমরা বের করতেও চাই না, সেটা বের করাটাও আমাদের কাছে আরেকটা জুলুমে পরিণত হয়। আমরা সুতরাং এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন সব কিছু ভুলে গিয়ে আমি আমার ভাইকে আমার দলের পক্ষ থেকে মাফ করে দিলাম। মাফ যিনি করেন তিনি হলো মহৎ, মাফ যিনি করেন তিনি হলেন মহান। সুতরাং মাপের এই মহানত্ব, মাপের এই দাবিদার, মাপের এই প্রতিশ্রুতিটা আলেমে দ্বীন ওলামায়ে কেরামের মধ্যে যেমন আছে, ঠিক তদ্রূপ প্রত্যেকটা মানুষের মধ্যে এই মাপের প্রক্রিয়াটা থাকা চাই। প্রত্যেকটা মানুষের দেমাগের মধ্যে মাফ করে দেওয়ার এই মন মানসিকতা তৈরি করলে তাহলে পরিবার থেকে শুরু করে আন্তর্জাতিক মহলে শান্তি ফিরে আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই দুই কাজ করনেওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক মুত্তাকিন ব্যক্ত করেছেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এরাই হলো প্রকৃতপক্ষে মুত্তাকিন। কারা? যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের এই জমিনে বড় হতে চায় না, আর 2 নাম্বার যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের এই জমিনে ফাসাদ, দাঙ্গা, হাঙ্গামা সৃষ্টি করতে চায় না, এই দুই শ্রেণীর মানুষদেরকে ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, মুত্তাকিন বলে সাব্যস্ত করা হয়েছে। আর আল্লাহ পাক এই মানুষগুলোর জন্যই জান্নাতের বালাখানা রেখে দিয়েছে। এটা আমরা হতে চাই কি চাই?